আজকে আমি সিএসএস এর নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে সিএসএস ইউজ করে ট্রানজিশন বানাবেন সুন্দর স্মুথলি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমি আপনাদের দেখিয়ে দেই আপনারা কিভাবে সিএসএস কোড লিখে এই ট্রানজিশনগুলো ইউজ করতে পারবেন। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো দেখুন, এখানে আমি একটা বক্স বানিয়ে নিয়েছি এবং এখানে দেখুন একটা টাইটেল অ্যাড করে রেখেছি আমি সিএসএস এবং এইচটিএমএল ইউজ করে। দেখুন এখানে আমি এই সিএসএসগুলো অ্যাড করেছি, শুধু আমাদের বক্সটার কালার দিয়েছি এবং সাইজ দিয়েছি। এই দেখুন এখানে আমি বেশি কিছু অ্যাড করিনি। এখন আমরা এখানে আমাদের এই বক্সে ট্রানজিশন অ্যাড করব সিএসএস দিয়ে। এই দেখুন এখানে শুধু আমি বক্সের হোভার কালার অ্যাড করেছি এবং এখানে বক্সের সাইজ এবং উইথটা দিয়ে দিয়েছি, আমি প্যাডিং মার্জিন দিয়েছি। তো এখন আমরা এখানে ট্রানজিশন অ্যাড করব। তো এখানে আমাদের ট্রানজিশন অ্যাড করার জন্য এখানে আমি একটা উইথ দিয়ে দিচ্ছি আমাদের হোভারে। এখানে আমি উইথ সাইজটাকে দিয়ে দেবো, এখানে দুশো পিক্সেল দিয়ে দিচ্ছি। এখন এখানে দেখুন হোভার করলে এটা একটু বড় হয়ে আসছে। আমাদের এখানে আরেকটু উইথ বাড়িয়ে দিলাম, দেখুন হয়ে গেছে। তো এরপর এখানে আমরা হাইট অ্যাড করতে পারবো। এখানে আমি হাইট সাইজটাকেও দিয়ে দিচ্ছি একশো আশি পিক্সেল এবং এটা দেখুন এরকম হয়েছে। এখানে আমি কমিয়ে দেব, এটা একটু বেশি বড় হয়ে গেছে। তো দেখুন এখানে আমি একশো পিক্সেল হাইট দিয়ে দিলাম। এখন আমরা এখানে চাইলে আরও কিছু অ্যাড করতে পারি, তবে এখানে আমি আর কিছু অ্যাড করব না। এখন আমরা ট্রানজিশন অ্যাড করব, যেন এখানে আমাদের হোভার করলে সুন্দরভাবে স্মুথলি হয়। তো তার জন্য আমরা এখানে দেখুন আমাদের এই বক্স, এটার নিচে আমরা আবার এটাকে নিয়ে নেব, আমাদের এই ক্লাসটাকে আবার নিয়ে নিচ্ছি এবং এখানে আমরা ট্রানজিশন অ্যাড করব, ট্রানজিশন প্রপার্টি। দেখুন এখানে আমি ট্রানজিশন প্রপার্টি অ্যাড করে দিয়েছি এবং এখানে আমরা আমাদের উইথটাকে দিয়ে দেব। আমরা যে উইথটাকে হোভারে দিয়েছি সেটার নেম এখানে দিয়ে দিলাম উইথ। এবং এখানে এখনো কোনো চেঞ্জেস আসেনি, কারণ এখানে আমাদের আরও অনেক কিছু অ্যাড করতে হবে। তো এর নিচে আমরা আরও কিছু ট্রানজিশন অ্যাড করব। তো এখানে আমি ট্রানজিশন ডিউরেশন নিয়ে নিলাম, এরপর এখানে আমি ট্রানজিশন ডিলে নিয়ে নেব।
দেন এরপরে আমরা আর একটা ট্রানজিশন অ্যাড করব, সেটা হচ্ছে ট্রানজিশন timing-function. তো হয়ে গেছে, এখানে আমরা আমাদের প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। তো এখন এখানে আমরা ট্রানজিশন ডিউরেশন অ্যাড করব ওয়ান সেকেন্ড। তো এই দেখুন এটা ওয়ান সেকেন্ড, এটা ওয়ান সেকেন্ডের মধ্যে বড় হয়ে গেছে। তো এখানে চাইলে আপনারা সেকেন্ডটাকে বাড়িয়ে দিতে পারবেন, কমিয়েও দিতে পারবেন। তো এখানে দেখুন আমি একশো মিলি সেকেন্ড অ্যাড করেছি। এই দেখুন এটা একটু তাড়াতাড়ি হচ্ছে। এবং এখানে আমরা ওয়ান সেকেন্ড রেখে দিলাম। টু সেকেন্ড দিলে এটা আরও ধীরে ধীরে হচ্ছে। এই দেখুন স্মুথলি বড় হচ্ছে এটা হোভার করার সাথে সাথে। তো এখানে আমাদের হোভার করলে হাইটটা স্মুথ হচ্ছে না, তো এখানে আমরা হাইটটাকেও লিখে দেব। এখানে আমরা হাইটটাকে লিখে দিচ্ছি যেন হোভার করার সাথে সাথে উইথ এবং হাইটটা একসাথে স্মুথলি ট্রানজিশন হয়। এই দেখুন এখন হচ্ছে স্মুথভাবে এটা বড় হচ্ছে। তো এখানে আমরা ট্রানজিশন ডিলে অ্যাড করতে পারবো। তো এখানে আমি ট্রানজিশন ডিলে অ্যাড করছি জিরো সেকেন্ড, এটাকে আমি জিরো সেকেন্ড রেখে দিলাম, এটার কোনো প্রয়োজন নেই আমাদের। তো এখানে আপনারা এখানে ওয়ান সেকেন্ড রেখে দিলে এটার চেঞ্জেস আপনারা বুঝতে পারবেন। এখানে চাইলে আপনারা দেখতে পারবেন এটা কীরকম চেঞ্জ হয়। এই দেখুন, তো এটাকে আমি জিরো সেকেন্ড করে রাখবো। এরপর এখানে আমরা ট্রানজিশন timing-function অ্যাড করব। তো এখানে দেখুন অনেকগুলো অপশনস রয়েছে, ease, ease in, ease in out. এগুলো আপনারা এক এক করে ইউজ করে দেখবেন কোনটা কীরকম ইফেক্ট আনে। তো এখানে আমি ইজ দিয়ে দিলাম। তো দেখুন এটা ডিফল্ট এটা। তো এখানে আমি is in দিয়ে দিচ্ছি। এখন এখানে হোভার করলে আপনারা এটার ডিফারেন্ট বুঝতে পারবেন। দেখুন প্রথমে একটু ধীরে, তারপরে জোরে হয়, জোরে যায়, স্পিডটা বেড়ে যায় আস্তে আস্তে। এই দেখুন এটা হোভার করলে প্রথমে ধীরে, তারপরে স্পিডটা আস্তে আস্তে বেড়ে যায়। এবং ইজ ইন আউট করলেও এখানে দেখুন আপনারা ডিফারেন্টটা বুঝতে পারবেন। এভাবে আপনারা ইউজ করে দেখতে পারবেন। তবে এখানে আমি is add করে রাখবো। তো দেখুন এটা আমি ডিফল্টভাবে রেখে দিয়েছি। এবং এখানে এখানে আমরা ট্রান্সফর্ম অ্যাড করব, এটাকে আমরা রোটেট দিয়ে দেব। তো এখানে আমরা আমাদের অনুযায়ী নাম্বার দিয়ে দেব, কত ডিগ্রি আমরা এখানে রোটেট করতে চাইবো সেটা দিয়ে দিচ্ছি, যেমন একশো তিরিশ ডিগ্রি। এখন এটা একশো তিরিশ ডিগ্রি রোটেট হবে। এই দেখুন এখানে হোভার করলে এরকম হচ্ছে। তো এখানে আমি হাইট এবং উইথটাকে কেটে দিলাম এবং এখানে এখন আমরা আবার হোভার করব। তো এই দেখুন এটা রোটেট হয়ে যাচ্ছে একশো তিরিশ ডিগ্রি। তো এখানে আমরা এটাকে আরও বাড়িয়ে দেব, একশো নব্বই ডিগ্রি দিয়ে দিলাম। তো এই দেখুন এটা একশো নব্বই ডিগ্রি ঘুরে গেল। এখানে আমি একশো আশি ডিগ্রি দিয়ে দিচ্ছি। এই দেখুন এটা একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। তো এভাবে আমরা ট্রান্সফর্ম অ্যাড করতে পারবো এবং এখানে আমরা ট্রান্সফর্ম লিখে দিচ্ছি, আমাদের ট্রানজিশন প্রপার্টি এখানে আমরা ট্রান্সফর্ম লিখে দিলাম। তো দেখুন এটা এখন রোটেট হচ্ছে হোভার করলে। আমরা এই ট্রানজিশনগুলো অন্যরকমভাবে ইউজ করতে পারবো। তো এটাকে আমি কমেন্ট করে দিচ্ছি এবং এই নিচে আমরা ট্রানজিশন অ্যাড করব। আবার এখানে আমি ট্রানজিশন নিয়ে নিলাম এবং এখানে আমরা এই একটার ভেতরে সবগুলো দিয়ে দিতে পারবো। এই দেখুন আমি এখানে দিয়ে দেখাচ্ছি। এখানে আমি ট্রান্সফর্মটা দিয়ে দিলাম, এরপর এখানে আমি ওয়ান সেকেন্ড দিয়ে দিচ্ছি transition duration, then timing function is দিয়ে দিলাম এবং ডিলে আমরা জিরো সেকেন্ড করে দিলাম। তো এই দেখুন এখন আমাদের এটা হচ্ছে। এইভাবে আমরা এটার কাজ করতে পারবো, ট্রানজিশন আমরা কাজ করাতে পারবো। এই দেখুন খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো এখানে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটাকে চেঞ্জ করে দিচ্ছি। এই দেখুন, তবে এটা আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা স্মুথ হচ্ছে না, তার জন্য এখানে আমরা ব্যাকগ্রাউন্ড লিখে দেব। আমাদের ব্যাকগ্রাউন্ডের জন্য সেমভাবে করে দেব, আমরা এই একটার ভেতরেই করতে পারবো। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম, এখানে আমি কমা দিয়ে দিলাম।
এবং এখানে আমরা টু সেকেন্ড দিয়ে দিলাম, এরপর ইজ, দেন আবার জিরো সেকেন্ড। তো দেখুন এখন এটা হোভার করলেই দেখুন আমাদের হোভার কালারটা সুন্দরভাবে স্মুথলিভাবে হোভার হচ্ছে। আপনারা যে কোনো কিছুতে এইভাবে সিএসএস দিয়ে সুন্দর করে ট্রানজিশন অ্যাড করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। তো এখানে আমরা মার্জিন লেফট করে দিচ্ছি, হয়ে গেছে। এখানে চাইলে আমরা লাইনার অ্যাড করতে পারবো। এই দেখুন এখানে লাইনার অ্যাড করার ফলে এটা এইরকমভাবে হচ্ছে, তেমন বোঝা যায় না। এখন আমরা চাইলে এখানে আরো বক্স অ্যাড করতে পারবো। এটাকে আমি ডুপ্লিকেট করে দিচ্ছি। এই দেখুন আমরা বক্সটাকে ডুপ্লিকেট করে দিলাম এবং এটার টেক্সটটাকে আমি সরিয়ে দিচ্ছি। দেন এরপর আমরা এটার অন্যরকম স্টাইল করার জন্য আমরা এগুলোকেও ডুপ্লিকেট করে দেব। এখানে আমি ক্লাসটা বক্স টু দিয়ে দিলাম এবং আমরা এই সিএসএস গুলোকে ডুপ্লিকেট করে দেব এবং এখানে টু দিয়ে দিচ্ছি বক্সের পাশে, যেন এটা কোনটাতে চেঞ্জেস করব সেটা যেন বুঝতে পারি, তার জন্য এখানে আমরা বক্স টু দিয়ে দিলাম। তো এখানে দেখুন আমি কালারটাকে চেঞ্জ করে দিলাম। এরপর আমরা এই হোভার এটাকেও কপি করে দিয়ে দেব এবং এখানেও আমরা বক্সের পাশে টু দিয়ে দিলাম। এখন আমরা এটার হোভার কালারটাকে চেঞ্জ করে দিচ্ছি, হয়ে গেছে। এবং আমরা আমাদের এই ট্রানজিশন এটাকেও আমরা কপি করে দিয়ে দেব।
এবং এটারও আমরা বক্সের পাশে টু দিয়ে দিলাম। এই দেখুন, এখন আমরা এটার ট্রানজিশনগুলো চেঞ্জ করে দেব। এখানে আমরা উইথ এবং হাইটটাকে চেঞ্জেস করে দেব এবং এরপর আমরা হোভারেও ট্রান্সফর্ম এটাকে কেটে এখানে আমরা উইথ এবং হাইট দিয়ে দেব। এখানে আমি শুধু উইথ দিয়ে দিচ্ছি। এখানে আমি একশো সত্তর পিক্সেল দিয়ে দিলাম উইথ। এবং এখন আমরা আমাদের ট্রানজিশন এখানে আমরা ট্রান্সফর্মের জায়গায় উইথ দিয়ে দেব। তো এখানে আমি দিয়ে দিয়েছি। তো দেখুন, এটা এখন হোভার করলে সুন্দরভাবে স্মুথলি উইথটা বেড়ে যাচ্ছে। এই দেখুন, আমরা একই সিএসএস একই ট্রানজিশন অ্যাড করে দুইটা ভিন্ন রকম স্টাইলের ট্রানজিশন বানিয়ে ফেললাম। এই দেখুন, এভাবে আপনারা সিএসএস দিয়ে অনেক ধরনের ট্রানজিশন অ্যাড করতে পারবেন খুব সহজেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখালাম আপনারা কিভাবে সিএসএস দিয়ে সুন্দর করে আপনাদের ডিজাইনে ট্রানজিশন অ্যাড করতে পারবেন, যেটা স্মুথলি দেখাবে, ট্রানজিশন হবে আপনাদের ডিজাইনে। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা ভালোভাবে বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।